আঠারো মাস পরেই বিধানসভা নির্বাচন। দুর্নীতি যেন আঁকড়ে ধরেছে তৃণমূলকে। দুর্নীতির নাগপাশ থেকে মুক্তি পেতেই এবার বাংলার মুখ্যমন্ত্রী শক্ত হাতে ব্যবস্থা নিতে শুরু করেছেন। প্রথমেই তিনি শাসকদলের নেতাদের যারা নানান অবৈধ কারবারে যুক্ত আছেন তাদের গ্রেপ্তার করে বার্তা দিতে চাইছেন, হয় স্বচ্ছ থাকো নচেত জেলবাস করো, তৃণমূলে ঠাঁই নেই। এই মুহূর্তে দুর্গাপুর শিল্পাঞ্চল উথাল পাথাল। 38 নম্বরের প্রাক্তন পুরপিতা অরবিন্দ নন্দী ও 42 নম্বরের প্রাক্তন পুরমাতা প্রিয়াঙ্কী পাঁজার স্বামী রিন্টু পাঁজাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অবৈধ লোহার ও বালির কারবারের সাথে যুক্ত থাকার অপরাধে দুই হেভিওয়েট তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যেই বাতাসে ভাসছে অনেক তৃণমূল নেতাই ভয়ে কাঁপছেন, কার ভাগ্যে কখন কি ঘটে যায় তাই ভেবেই। রিন্টু পাঁজা দুর্গাপুর ৩ নম্বর ব্লকের সহ সভাপতি। সংগঠনের সাথে যুক্ত এই নেতার গ্রেপ্তারের পরেই শিল্পাঞ্চল তোলপাড় হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোকওভেন থানার পুলিশ ডেকে পাঠান দুইজনকে। এরপরে জেরা চলে। শুক্রবার ভোরে জেরার পরে দুইজনকেই পুলিশ গ্রেপ্তার করে। সকালে দুর্গাপুর থানায় নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, সিআইডি নিজেদের হেফাজতে নিয়ে চক্রের চাঁইদের গ্রেপ্তার করবে। দুর্গাপুর উত্তাল, তবে কি এবার আরেক হেভিওয়েট যাবেন গার্ডদের পিছনে? 38 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দী। 17 সালের দুর্গাপুর নগর নিগম নির্বাচনে তৃণমূল তাকে টিকিট দেয়নি। এরপরেই তিনি বিদ্রোহ করেন। তার স্ত্রীকে তিনি নির্দল হিসাবে প্রার্থী করেন। এরপরেই নেমে আসে তার উপরে পুলিশের হানা। শেষময় তৃণমূল তাকে বহিষ্কার করে। দুর্গাপুর নগর নিগমের নির্বাচনের দায়িত্বে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। সেটাই আপাতত শেষ নির্বাচন। এরপরে আর নির্বাচন হয়নি দুর্গাপুর নগর নিগমে। জার্সি বদলে প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল তখন কংগ্রেসে গিয়েছেন এবং তিনি তখন কংগ্রেসের বিধায়ক। তাকে দলে নিয়ে আসার পরে প্রায় বেশ কিছু ওয়ার্ডে তিনি ছিলেন প্রধান মুখ বলে মত রাজনৈতিক মহলের। এরপরে কিছুদিন প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দী চুপচাপ থাকেন। পরে আবার তৃণমূলে ফেরত আসার সুযোগ পান। 42 নম্বরের তৃণমূল নেতা তথা দলের ব্লক সহ সভাপতি রিন্টু পাঁজা প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কি পাঁজার স্বামী। দুই তৃণমূল নেতা গ্রেপ্তারের পরে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে, উচ্চ নেতৃত্ব কিন্তু এবার কড়া পথ নিচ্ছেন এবং লোহা কয়লা বালির সাথে যুক্ত নেতাদের আর ছাড় নেই। এরপরে আর কে কে? চর্চা এটাই এখন।